হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, একটু পরেই আমরা একটা হলুদের দাওয়াত অ্যাটেন্ড করবো। সো ভাবলাম তার আগে আপনারা যেটা পছন্দ করেন আমাদের ফ্যামিলি, মানে আমার আর নাবিয়ার বাবার, নাবিয়ার তিনজনের আউটফিটটা দেখতে আপনারা অনেক পছন্দ করেন, সো ওটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি করি, কারণ দেখতেই পারতেছেন অলরেডি আমি হাফ রেডি হয়ে আছি, আর বাকি আরও হাফ রেডি হওয়া বাকি আছে। তাড়াতাড়ি যেতে হবে, নয়তো ফাংশন অলরেডি হাফ শেষ হয়ে যাবে। সো এই যে এটা হচ্ছে আজকে নাবিয়া ভেতরে পড়বে, বাইরে তো উইন্টার। সো এর নিচে ভাবতেছি ওকে আরও একটা গেঞ্জি পরাবো, তার উপরে হচ্ছে আর কি এটাই থাকবে, এটা ওকে উপরে পরাবো। আর এটা অনেক সুন্দর, খুবই আমার কাছে ভালো লাগছে দেখতে। দেন ওকে পেন প্যান্ট হচ্ছে এটা পরাবো একদম মোজা সহকারে। প্যান্ট আমি আরেকটা দেখেছি, এখন এইটা বা ওইটা যে কোনো একটা পরাবো, বলতে পারি না, বাচ্চাদেরকে আসলে রেডি হইতে গেলে, রেডি করাতে গেলে যেটা ভালো লাগে ওটাই পরাবো। এটার উপর দিয়ে আবার একটু স্টাইল করার জন্য এই যে নেট যেই মোজাটা আছে সোয়েটারের সাথে ম্যাচ হবে, মেরুন কালার, এটা পরাবো। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই জুতাটা আমি কিনছিলাম নাবিয়ার জন্য, এটা যে ছিল আমার খেয়ালই ছিল না আজকে যে কি জুতা পরাবো কোনটা পরাবো। এটা একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে, তবে আমি এখনো দেখি নাই, নাবিয়া বাহিরে আছে, ও ও আসলে দেখতে হবে। এইটা যদি ওর পায়ে না হয় তাহলে আমি অনেক বেশি কষ্ট পাবো, মনে হচ্ছে হবে না, আমি কষ্টটা পাবোই। যাই হোক, কিন্তু এই জুতাটা যদি হইতো অনেক ভালো হইতো, ড্রেসের সাথে খুব ভালো ম্যাচ হতো। ওকে গেল। দেন এটা হচ্ছে আজকে নাবিয়ার বাবার আউটফিট। আজকে কিন্তু আমাদের তিনজনেরই ম্যাচিং ম্যাচিং, নাবিয়ার বাবারও ব্লু, আমারও ব্লু, নাবিয়ার রেড, আর আমার ব্লুর মধ্যে রেড আছে। দেখার সময় মানে ড্রেসটা দেখানোর সময় আপনারা দেখতেই পারবেন। এটা হচ্ছে নাবিয়ার বাবার সুন্দর পাঞ্জাবিটা, এই যে এটা নাবিয়ার বাবা ইন্ডিয়া থেকে এনেছিল বিয়েরও আগে। এটা হচ্ছে ওনার প্যান্ট, খুবই সুন্দর। আর এইটা নাবিয়ার বাবা রিসেন্ট কিনেছে, খুবই সুন্দর, আমি পছন্দ করে দিয়েছি। সুন্দর না বলেন আপনারা? মানে সব পাঞ্জাবির সাথে যাবে, খুবই সুন্দর। এটা ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবেন এটা খুবই গর্জিয়াস একটা কোটি, হাফ কোটি আর কি। আর এবার হচ্ছে আমার ড্রেস, এই যে একদম ব্র্যান্ড নিউ ড্রেস, নতুন কালেকশন এসেছে। এই যে দেখেন খুবই সুন্দর এই যে ড্রেসটা আজকের। এনিওয়ে আপনারা তো জানেনই, না বললেও হয়তো বুঝে যাবেন, এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি ফ্যাশন ক্লাসি থেকে, সো আপনারা সেখানেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এই যে একটু সারারা প্যাটার্নের, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর না? আমি এটা পরার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, এটা আমি পরবো, খুবই সুন্দর। পরার পর আপনারা ফুল লুক দেখতেই পারবেন। আর এটা হচ্ছে ব্যাগটা নিব, আর একটা মেরুন কালারের শু পরবো, ওটা হচ্ছে বাহিরে, ওটার মধ্যে বালু আছে, ওটা এর আগেও পরেছি, সো এর জন্য আর কি জুতাটা দেখালাম না। এই ব্যাগটাই ভাবছি নিব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেডি হওয়ার পর দেখাচ্ছি, আপনারাও দেখতে পারবেন কাকে কেমন লাগছে, আর আমি নিজেও দেখতে পারবো আমাদেরকে কেমন লাগছে। সো এখনকার জন্য আল্লাহ হাফেজ।